হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো জগতের নিয়ম অনুযায়ী খারাপ ভালো মিশেই আমাদের জীবন। তো ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Rupa's Diary-র আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা পুজো বাড়িতে এসেছি, আমার একজন রিলেটিভের বাড়িতে। তো সেখানে ছিল মা মনসা ঠাকুরের পুজো, আর সেখানেই আমি এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। কত সুন্দর না মায়ের চোখ দুটো, এত সুন্দর মূর্তি, সত্যি দেখে না চোখটা জুড়িয়ে যায়। আর এই দেখো, আজকে একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাবো। এই দুটো কিউট কিউট বাচ্চা মেয়ে, ওদেরকে আজকে সাজানো হয়েছে বেহুলা আর লক্ষিন্দর হিসাবে। তো বেহুলা লক্ষিন্দর হিসাবে কেন সাজানো হয়েছে, এই কারণেই আজকে এদেরকে বেহুলা লক্ষিন্দরের বিয়ে দেওয়া হবে। তাই তো এদের বাড়িতে নিয়ম যে পুজোর দিন সন্ধেবেলাতে মানে একবার বেহুলাকে বিয়ে দেওয়া হয়, বেহুলা লক্ষিন্দরের বিয়ে দেওয়া হয়। তো এইভাবেই প্রত্যেক বছরই করা হয়। তো এবছর ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওরা কতটা এনজয় করছে ব্যাপারটা, আর দেখো কিভাবে কি করে সব জানে ওরা, তাই না? কতটা সুন্দরভাবে এনজয় করছে। দেখো সুন্দরভাবে, কি সুন্দরভাবে ওই মানে ফুল দিয়ে যেটা বরণ করে আর কি, কত সুন্দর করলো না, ভীষণ স্মার্টলি জিনিসটাকে এনজয় করছে। দেখো এখন ওই যে মানে কলাই গাছগুলো যে হয় না, তো সেইটা নিয়ে মাথায় করে কত সুন্দর ঘুরছে, দেখো কতটা পারদর্শী। আর কি কিউট লাগছিল দেখতে, কি বলবো। ওরা দুজনাই হাসছিল আর ব্যাপারটাকে এনজয় করছিল। যাই হোক, এই জিনিসটা দেখার জন্যই আমি সন্ধে সন্ধে চলে গিয়েছিলাম যে মায়ের আরতি দেখব, আর সাথে এই লক্ষিন্দর আর বেহুলার বিয়েটা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এইভাবে ওরা তো মজা করেই বিয়েটা করেছিল। আর বিয়ের যে রিচুয়ালসগুলো, সেই রিচুয়ালসগুলো সুন্দরভাবে করছিল, দেখে ভালো লাগলো যে এটুকুনি ছোট্ট ছোট্ট মেয়ে, ওরা কি সুন্দরভাবে করছে দেখো।
যাই হোক, এইভাবে বিয়ের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। তারপরে শুরু হয়ে গিয়েছিল আমাদের মা মনসা ঠাকুরের আরতি। তো আরতি যখন হচ্ছিল আমি একদম মন দিয়ে দেখছিলাম আরতিটা, আর কোনো দিকে তাকাইনি, শুধু ক্যামেরাটা অন করে আমার চোখ ছিল মায়ের দিকে। আমি নিস্তব্ধে বসে মায়ের আরতি দেখছিলাম। তো মায়ের আরতি শেষে মানে মাকে নিজের মনের অনেক কথাই জানালাম। আর জানানোর পরে এটাই বললাম যে এই জগৎটাকে মা একটু শান্ত করে দাও তুমি, মানে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে চারিদিকে, মানে কি জানি কি হবে কি না হবে, এই টেনশানেই আর ভালো লাগছে না। যাই হোক, আমাদের এই সুন্দর মুহূর্তটা কাটালাম, তো ভালোই লাগলো। আরও মানে যারা আমাদের মানে রিলেটিভ, তো ওখানে অনেকেই দিদি দাদা সবাই এসছিলো, তাদের সাথে সবার সাথেই দেখা হলো, গল্পগাছাও হলো। তো এইভাবেই আরতির শেষে প্রসাদ নিয়ে মানে পুজোর প্রসাদ নিয়ে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এলাম। তাহলে যদি ভ্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। সাথে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভ্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।